নাম কি?
তোর নাম কি?
টুসু, তার নাম বলছে কিন্তু টুসু।
হাস হাস হাস। ও পাগলি, খাইছু? খাইলে খাইলে খাইছু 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 খাইলে খাইলে।
আমার খাওয়া দাওয়া হয়েছে কিন্তু।
টুসু
আজকের যে ভিডিও দেখছো আপনারা একদম সম্পূর্ণ নতুন ভিডিও আর শালিক পাখির একটা ভিডিও, ভাইরাল পাখি যার নাম টুসু, তার নিয়ে আজকের কিন্তু ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। সে এখন স্নান করবে, তার মালিক তাকে নিয়ে যাচ্ছে পুকুর ঘাটের দিকে এখন স্নান করার জন্য। দেখতেই পাচ্ছেন সে কীভাবে স্নান করছে। তো চলুন পুরো ভিডিও আজকে দেখতে থাকুন, টুসুর সমস্ত কথা শুনবো, ও কী কী কথা বলতে পারে এবং কীভাবে থাকে।
হ্যালো টুসু, কখনো হয়নি তো টাক ভিজে নি কামড়াবি।
এই মুহূর্তে স্নান করে একদম আমার সামনেই এসে বসেছে, তার গায়ের জলগুলো পরিষ্কার করছে। কাঁধের উপরে উঠছে এখন, তাও আর তার মালিকের কথা শুনে, আমার কথা না শুনেই আসছে কিন্তু। আমি ডাকছিলাম, আমার কাছে আসেনি, তার মালিকের কথা শুনেই আমার কাঁধে উঠছে কিন্তু।
ও পাগলি,
আচ্ছা, স্নান করে এই মাত্র উঠছে তোমরা দেখতেই পেলে, সেই কারণে কিন্তু আমার কাঁধের উপরে এসে কিন্তু এখন মানে স্নান করছে, যে সেই গায়ে যে জলগুলো আছে সেই জলগুলো এখন ঝাড়ছে এখন। নাম কি?
টু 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 কু। মা কই বাবা মা কই মা বাবা পাপা পা
মা কই বাবা কই,
পাপা পা পাপা পাপা। স্নান করেছে না সব, এই জন্য একটুখানি গাটা এ করছে।
তবে মা কই বাবা কই পাপা পাপা, তারপরে আর টুসু টুসু।
রে বোতল বোতল কেমন খড়র মড়র করে।
এটা বোতল খড়ের মোড়ের আওয়াজ না, আমাকে কিছু কয় কয়নি। আর তোর মালিক রে, এটা আমি দেখ, এটা আমি বাইরের লোক, এটা তোর মালিক। তোর মালিককে কেন খুবরাও তুই? আরে না, তোর মালিক।
আবার টাটা। ও পাগলি, খাইছু? খাইলে খাইলে খাইছু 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 খাইলে খাইলে।
আমার খাওয়া দাওয়া হয়েছে কিন্তু।
তুই নাম কি? আর টু টু ছাড়।
এই যে ধরো ভাই কিন্তু হাত দিচ্ছে, ওর সঙ্গে কিন্তু খেলা করছে, এটা কামড়াচ্ছে, খেলা করছে, কিন্তু আমি যদি হাত দেবো বলি আমাকে খুবড়াবেও না কামড়াবেও না। দেখো সেরকম দিবে না, দেখো দেবে না, আমি জানি দিবে,
চলে যাচ্ছে।
টুসু
ওকে কিন্তু খুবও দিবে, কামড় দিবে। ওর সঙ্গে খেলছে কিন্তু রীতিমতন, ওর সঙ্গে খেলছে ওটা।
টুসু গাল মারিব পুরা, মারে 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 মারে।
মারে গাল গাল বাড়ি দেবো, মারে মারে কাস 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 কাস, হ্যাঁ খাইছি কাস কাস। হ্যাঁ এবার লাগিছে গাল বাড়ি, হাস হাস হাস।
কিরকম হাসলো দেখলে তোমরা?
মারে মারে মারে, টান টান টাং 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 টাং
কাঁদছে। কিরকম কাঁদে, কিরকম কাঁদে, কিরকম কাঁদার হাসি স্টাইলটা অন্যরকম সম্পূর্ণ।
আমার কান ধরে আয়ু এরকম হিলাইবে আর ছাড়বি নি। এবারে ধরে দাঁড়া, টুসু টুসু, এই কামড়াইবে দোস্ত, কামড়াইবে, আমি ওর দিকে তাকাইব, তাকাইলে কামড়াইবে 100%।
না না কামড়িবে কামড়িবে কামড়িবে।
কোন ভিডিওতে না, কোন ভিডিওতে কামড়ায়নি গো, সব ভিডিওতে কামড়াইছি।
কাই কাই তাকা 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 কাই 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 দেখ কাই কাই তাকা কাই।
ওর দিকে তাকাইলে আমাকে কামড়াই,
আচ্ছা উবার কাই তাকা। আচ্ছা কাই প্রমাণ করে দে।
আমার নাকে গর্ত করে দিচ্ছে একবার, সে নাকে তবিনু একা ভালো হয়নি, জমিনও কামড়াইছি, ঘুরলেই কামড়াইবে, আমি 100%।
আচ্ছা কাই তাকা।
What is your name? Name 2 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 2। মা কই, বাবা কো, পাপা পা পাপা পা পাপা পা, বাবা বাবা বাবা, কাস এক এক কাস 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 টুসু কাস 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 এক এক কাস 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 কাস।
সবে কিন্তু নতুন পালক গজাচ্ছে, আবার পুরনো পালক যেগুলো ছিল সেগুলো কিন্তু সব খসে গেছে, আবার নতুন পালক গজাচ্ছে। এরকমভাবে আস্তে আস্তে কিন্তু পুরো পালকগুলোই গজিয়ে যাবে, তাই তো?
টুসুর কথা জানে সবাই, টুসু কেমন কথা বলতে পারে।
আচ্ছা এটা অনেক ভয় পাচ্ছে টুসু, এই জন্য কথাটা তেমন বলছে
মানে চারিদিকে এখন পুজো হচ্ছে না, মাইক টাইক বাজছে, সেই কারণের জন্য, সেই কারণে চারিদিকে আওয়াজ একটা আসছে, ভয় পাচ্ছে, মন খারাপ।
তারপরে চুল উঠে গেছে, মন খারাপ। নতুন চুল বেরোলে আবার কথা বলবে।
হ্যাঁ,
খাইছো খাই। এই এবার দেখো, এবার দেখো টুসু
এখন কিন্তু রোদ পোহাচ্ছে, এখন স্নান করলো, তারপরে এসে কথা বলছে, একটু রোদ পোহাচ্ছে, একটু রোদ পোহাতে দাও, ও শান্তি হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে।
লাগাই না লাগাই না লাগাই না।
উল্টা দাঁড়াই দিলে হবে না, দুটো হাত এরকম করলে ও বসে ওঠে আমার হাতের উপরে বসে এরকম।
বসো বসো।
হেভি লাগে যখন ময়ূরের মতো পুরো একদম ফুলে যায়।
এই হচ্ছে সেই ভাইরাল টুসু, যার কথা বাংলাদেশ পর্যন্ত সবাই জানে, তাই তো? বাংলাদেশ, ভারত, সব জায়গার মানুষ জানে একে।
ইন্ডিয়ার সবচেয়ে ভাইরাল পাখি,
ইন্ডিয়ার সব থেকে ভাইরাল পাখি
ইউটিউবে শুধু পাখি সার্চ করলে টুসু টপ।
টুসু টপ।
টুসু, হ্যাঁ টুসু, টুসু রে টুসু, হ্যাঁ টুসু, কু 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 কু।
ক ক ক ক ক ক ক টুসু ক ক ক ক ক ক ক ক ক খ গ ঘ ক খ টুসু ক খ ক ক ক ক ক ক খ খ ক ক
কাশ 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 হয়ে কাশি।
কই না ক ক কাস কাস ক। টুসু টুসু
চারিদিকে তো এত মাইক বাজছে, ও মন চঞ্চল হয়ে যাচ্ছে, কার কথা শুনবে বলবে সেটাই বুঝতে পারছে না। যেহেতু এখন পুজো হচ্ছে, চারিদিকে মাইক বাজছে, তার জন্য ওর মনটা কিন্তু অন্যমনস্ক হয়ে যাচ্ছে, ও কার কথা নেবে বুঝতে পারছে না।
কি করে দিলি কান
ওটার ওর কারণ
রক্ত বাড়াচ্ছে নাকি গো?
না না,
ওই মাংস তুমি এলে
আয় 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 আমার কাছে তো আয় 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 এদিকে আয় আয়।
কম লাগে বুঝার ভিতরে কানের ভিতরে মুখ ঢুকিয়ে দেখ। ও টুসু টুসু কেমন কাশি তোমার? সেই ভাইরাল কাশি, কাশো কাশো।
নাম কি?
তোর নাম কি?
টুসু। তার নাম বলছে কিন্তু টুসু,
খাইছু? খাবি খেলো। কাস কাস কাস।
মানে বলছে খেচু খেচু। সন্ধ্যের সময় কিরকম শাঁখ বাজানো হয় সন্ধ্যার সময়,
টুসু টুসু সাং বাজা সন্ধ্যা দেবো। টুসু টুসু শাঁখ বাজা, শাঁখ বাজা সন্ধ্যা দেবো।
মানে শাঁখ কংসাল দুটোই একসঙ্গে বাজলো। প্রথমে শাঁখে যেরকম আওয়াজ দেওয়ার সময় ঠক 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 করে, তারপরে পু, তারপর টং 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 টং, মানে কংসাল শাঁখ কংসাল দুটোই একসঙ্গে বাজিয়ে দিল। আরেকবার আরেকবার শাঁখ শাঁখ শাঁখ।
টুসু টুসু শাঁখ বাজা, শাঁখ বাজা সন্ধ্যা দেবো, শাঁখ বাজা। ফাটান খাবো, ফাটান খাবো। টুসু বিসলারি বোতল খড়র মড়র, এটা করতে প্রচুর ভালো লাগে। খড়র মড়াল খড়র মড়াল খড়র মড়াল খড়র মড়াল খড়র মড়াল।
আচ্ছা শাঁখ,
সে এইটুকু বলতে পারছে, তাকে অনেক ধন্যবাদ দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, যে এইটা
এই যে মা, এই যে আওয়াজ
বাবা বাবা,
মা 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 কই বাবা কই পা পা পা।
করছে, এটাই।
তোমার নাম কি বল? টুসু two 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 Tusu two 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 Tusu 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 ক two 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 two
এবারে টুসুকে কিন্তু ঢুকানো হবে ওখানে।
Tusu.
ও
Tusu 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 আরে দাঁড়া, একটু আদর, একটু আদর করি। আদর কেমন খায়? আদর আদর আদর। আগে এরকম হাতে আমার সারাদিন শিয়া পড়ে রইতো, কিচ্ছু হইতো না, আর করা হয়নি ভুলিস। ওই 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 কষ্ট করে, ওই ওই এটা ছাড়। টুসু দেখ, এতে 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 একটা ভালো কথা, ভালো কথা। এতে টুসু শুন, যেটা করি শুন। এতে এতে মা, প্রচুর রাগি, প্রচুর। এই তো, এই তো শান্ত। তোকে কামড়াইতে ভাল লাগে টুসু? হ্যাঁ টুসু রে, কামড়াতে ভাল লাগে? শুয়ে করে কামড়াচ্ছে।
তোমার সঙ্গেই কামড়াটা, তোমাকে তোমার সঙ্গে খেলতে চাই না কি?
দেখো দুটা ঠ্যাং ফাঁকা। টুসু কি হচ্ছে ওটা? হ্যাঁ ওটা কি হচ্ছে?
টুসুকে এখন খাঁচার ভেতরে দিয়ে দেওয়া হয়েছে, কারণ তার খিদে পেয়েছে এক নম্বর, আর দু নম্বর হচ্ছে সে বাইরে বেশিক্ষণ থাকতে চাইছে না, কারণ এখন চারিদিকে মাইক চলছে, পুজো হচ্ছে, তার জন্য ও ঠিক বাইরে পছন্দ করছে না, তার জন্য খাঁচার ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ টুসুকে এখানে সেফ জায়গায় রাখা হয়, কারণ এই সব জায়গা দেখুন আমাদের যে এই বাড়িটা ততটা একটা ভালো থাকার জায়গা নয়, তার জন্য এই সব জায়গা থেকে সাপ চলে আসে, সাপ এসে টুসুর উপরে আক্রমণ করে সব সময়, তার জন্য সব সময় খাঁচার মধ্যে রাখা হয়। এবং বিড়াল কুকুর তো ঘোরাঘুরি করছেই সব সময়, বিশাল
হ্যাঁ বিড়াল, বেশিরভাগ বিড়ালটা।
আগের পাখিগুলোকে তো খেয়ে নিল।
বিড়াল কুকুর সব মেরে দিয়েছে আগের পাখিগুলোকে, সাপও আসে, বড় বড় সাপ, তার জন্য দেখো চারিদিকে জাল দিয়ে এই যে রেখে দেওয়া হয়েছে টুসুকে।
কুচু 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 কুচু।
টুসু কথা বলো।
ও পাগলি, কাশটা টুসু রে, কাশ কাশ টুসু, কাশিটা শোনানো হয়নি টুসু, কাশটা। ঠক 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 ঠক, কু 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 ক ক কু, ঠক ঠক ঠক, কাশ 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 কাশ। টুসু
খুবই ঠান্ডা লাগলে কীরকম গাছ শুয়ে কইলে হ্যাঁ চলে যাইতো, আর এখন নেই।
মা এখো এখো মা হাত রাখছি।
এবারে এই যে টুসু এখানে আছে, এবার কিন্তু আমি চলে যাব। টুসু থাক, এখন কিন্তু কথা বলা সেরকম একটা ইচ্ছা নেই, তবুও যতটা কথা বলেছে তার জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আর এই যে এর মালিককেও ধন্যবাদ জানাই।
আজকের কথা শুনতে হলে আর কি বলতে, আর চারিপাশে অনেকটা আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে, আর পুজোর সময় চারিদিকে মাইক বাজছে, তারপরে আকাশ মেঘলা, আর কদিন আগে বিড়াল টিড়াল দেখেছে, এই জন্য খুবই ভয় পেয়ে আছে, কোনো কথা বলেনি ততটা।
হ্যাঁ মাইকও পাচ্ছে না যে কার কথা নেবে ও, ওদিকে মাইকও চলছে।
ওর কথা জানতে হলে ইউটিউবে তো দেখেই নিতে হবে।
হ্যাঁ, ইউটিউবে যে সুদীপ বারিক নামে একটা চ্যানেল আছে, যেটা আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারো। টুসুকে নিয়ে পুরো ভিডিও আছে, টুসুকে নিয়েই ওই চ্যানেলটা খোলা, তো ওখানে তোমরা ভিডিওগুলো দেখতে পারো, ভিজিট করে দেখতে পারো একবার। আর ওখানে কিন্তু ভিডিওতে লাখ লাখ ভিউজ আছে, তোমরা চেক করতে পারো। টুসু ওখানে কীরকম কথা বলেছে তোমরা আশা করি বুঝতে পারবে।
বিশ্বের প্রথম বাঙালি শালিক পাখি কথা বলা।
হ্যাঁ, শালিক পাখি কথা বলা, দারুণ কথা বলে কিন্তু। হচ্ছে মেন মালিক টুসুর, আর এই যে দ্বিতীয় মালিক। এখন টুসু কিন্তু নিজের ইচ্ছাই ডাকছে এখন, ঠিক আছে। আর সুদীপ বারিক নামে চ্যানেলটা যে ইয়ে দাদার চ্যানেল আছে, সবাই তোমরা দেখো দাদার ভিডিওগুলো টুসুকে নিয়ে। আর টুসু যে কীরকম কথা বলে তোমরা অবশ্যই বুঝতে পারবে, তাই তো? চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, টাটা, দেখাচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।
টাটা।